আমি সেলিমুজ্জামান সেলিম, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ধানের শীষের প্রার্থী। আমি গোপালগঞ্জ এক মুকসুদপুর কাশিয়া নিবাসীর প্রতি আহ্বান জানাবো, আপনারা দীর্ঘদিন পরে যে সুযোগটি পেয়েছেন সেই সুযোগটি কাজে লাগান। আপনারা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের একত্রিশ দফার ভিত্তিতে যে আধুনিক বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন, সেই বাংলাদেশ যাতে আপনাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে গড়ার সুযোগ পায়, সেই সুযোগটি আপনারা করে দিবেন। আমি বিশ্বাস করি আমাদের প্রিয় এই শান্ত মুকসুদপুর কাশিয়া নিবাসী জনগণ আগামী নির্বাচনে তারা ধানের শীষের প্রার্থীকে ভোট দিয়ে তাদের পাশে থাকার সুযোগ করে দিবে, তাদের সুখ দুঃখের সাথী হওয়ার সুযোগ করে দিবে। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সকল মত পার্থক্য ভুলে গিয়ে আগামী বারোই ফেব্রুয়ারিতে ধানের শীষের প্রার্থীকে জয়ী করার জন্য ভোট কেন্দ্রে যাই এবং ধানের শীষে ভোট দিই। সবার আগে বাংলাদেশ।